হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব 10টি এমন টিপস যা আপনার প্রতিদিনের অনলাইন সাইবার সিকিউরিটি সিস্টেমকে আরও বেশি সিকিউর করবে। বর্তমানে বেশিরভাগই আমরা সবাই অনলাইনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিভিন্ন টাকা লেনদেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যা কিছু আছে সব কিছুই আমরা মোটামুটিভাবে অনলাইনে হোয়াটসঅ্যাপ, ইমেল, বিভিন্ন মাধ্যমগুলির দ্বারা একে অন্যের সাথে আমরা শেয়ার করে থাকি। কিন্তু এই সমস্ত গোপন তথ্য বা টাকা পয়সা লেনদেন করার সময় আমাদেরকে অবশ্যই দেখতে হবে আমাদের সিকিউরিটি লেভেলটা কতটা বেশি আমরা অ্যাক্টিভ করে রেখেছি বা কত ভালো করে আমরা সেটা চালু করে রেখেছি। যদি আপনি এই ধরনের লেনদেন করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। তাই নিজেকে সুরক্ষিত এবং অনলাইন পদ্ধতিকে আরও ভালোভাবে ইউজ করতে হলে এই 10টি টিপস আপনাকে অবশ্যই জানতে হবে। কী সেই টিপস? আলোচনাটি শুরু করার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ধরনের ভিডিও ভবিষ্যতে আরও আসবে যার নোটিফিকেশনটা তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এবং এই ধরনের আরও কার্যকরী টিপস তোমরা তোমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারবে। 1 নম্বর টিপসটি হলো শক্তিশালী পাসওয়ার্ড বা স্ট্রং পাসওয়ার্ড ইউজ করা। আমরা অনেকেই বর্তমানে দেখি কোনো ভালো পাসওয়ার্ড দিতে অনেকেই চায় না। আমরা একটা রিসার্চে পেয়েছি বা জানতে পেরেছি যেখানে বেশিরভাগ মানুষ কোনো ইমেল হোক বা যে কোনো সিকিউরিটির পাসওয়ার্ড ইনপুট করার ক্ষেত্রে তারা রেগুলার যে অনুমানযোগ্য পাসওয়ার্ড যেমন 1 2 3 4 5 6 7 8 এরকম বা ABCD বা পাসওয়ার্ডটাকে পাসওয়ার্ড হিসাবে ইউজ করে নেয়। তো এগুলো হচ্ছে অনুমানযোগ্য পাসওয়ার্ড, যেটা যে কোনো ব্যক্তি খুব অনায়াসেই একটু অনুমান করলেই সে জানতে পারবে। তো সে যদি তোমার ইমেল বা অন্যান্য কিছু নাম্বার টাম্বার দেয়, এই কোনো জায়গায় ইনপুট করে এবং সেই অনুমানযোগ্য পাসওয়ার্ড ইনপুট করে দেয়, তাহলে কিন্তু তোমার সেই অ্যাকাউন্টটা তার কাছে লগ ইন হয়ে যাবে। তাই যে কোনো কিছুর পাসওয়ার্ড তৈরি করার সময় তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এই বিষয়গুলি, যা হচ্ছে মিনিমাম একটা লেটার দিতে হবে যা ক্যাপিটাল হরফে থাকবে, মিনিমাম তোমাকে স্মল লেটার ইউজ করতে হবে, মিনিমাম একটা সংখ্যা ইউজ করতে হবে এবং মিনিমাম একটি স্পেশাল ক্যারেক্টার ইউজ করতে হবে। এবং সবসময় দেখবে বা ট্রাই করার চেষ্টা করবে এবং অবশ্যই করবে অত্যধিক ক্যারেক্টার ইউজ করা। মিনিমাম 8টা ক্যারেক্টার তোমাদেরকে অবশ্যই ইউজ করতে হবে, যেখানে তো আমরা এই 4টা পেয়ে যাচ্ছি, একটা ক্যাপিটাল, একটা স্মল, একটা স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার। এর সাথেও আরও অন্য কিছু 4টা ক্যারেক্টার ইউজ করবে, যার দ্বারা তোমার পাসওয়ার্ড আরও বেশি শক্তিশালী হয়ে যাবে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, তোমরা যতগুলো অ্যাকাউন্ট তৈরি করো না কেন সবগুলোর অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু একই রাখবে না। কোনো একটি পাসওয়ার্ড যদি তারা বা হ্যাকাররা হ্যাক করে নেয় তাহলে প্রত্যেকটা অ্যাকাউন্ট তোমার হ্যাক করে নেবে। তাই যে কোনো অ্যাকাউন্ট করো না কেন প্রত্যেকটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড আলাদা আলাদা রাখার চেষ্টা করবে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন।
জিনিসটা কি, আমরা দেখেছি ফেসবুক, ইমেল, হোয়াটসঅ্যাপ যা কিছু আমরা ইউজ করি না কেন বা আমরা কোনো পেমেন্টের অ্যাপ ইউজ করি না কেন, সেখানে আমাদেরকে প্রথমে আমাদের মোবাইলের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট বা ইনপুট করতে হয়, যা কিছু আমাদের ইনপুট করতে হয়। তারপরে আবার অ্যাপটিকে খোলার জন্য আমরা অনেক সময় পাসওয়ার্ড ইউজ করি। তো এখানে দুবার আমাদেরকে পাসওয়ার্ডের এন্ট্রি করতে হচ্ছে। সেইরকমভাবে যে কোনো অ্যাকাউন্ট, যে কোনো অ্যাপ বা যেগুলো গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় অ্যাপ্লিকেশান আছে, সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো সবসময় তোমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশান অন করে রাখবে। যেমন ফেসবুকের ক্ষেত্রে আছে, অবশ্যই তুমি সেটা অন করে রেখো। ইমেল, তারপর হোয়াটসঅ্যাপ, এগুলোতে অবশ্যই অন করে রাখা উচিত, যার মাধ্যমে যখনই তুমি কোথাও লগ ইন করবে, তোমাকে তো একটা মিনিমাম একটা যে তুমি যেটা জানো ক্যারেক্টার বা পাসওয়ার্ড জানো, সেই ক্যারেক্টার তো ইনপুট করতেই হবে। তার সাথে সাথে তোমার কাছে যে মোবাইলটা আছে সেই মোবাইলে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করার সময় দেখতে পাবে কিছু পাসওয়ার্ড সেখানে জেনারেট হয়েছে অটোমেটিক। তো যখনই তুমি ফেসবুক বা ইমেল অন্য কোথাও অন করতে যাবে, তুমি তোমার নিজস্ব পাসওয়ার্ড ইনপুট করার সাথে সাথে সেই পাসওয়ার্ড যেটা মোবাইলে জেনারেট হয়েছে সেটাও তোমাকে ওখানে দিতে হচ্ছে। এই পদ্ধতি যদি চালু করো তাহলে তোমাদের যে অ্যাকাউন্টটি থাকবে আরও বেশি সিকিউর হয়ে যাবে। 3 নম্বর পয়েন্টটি হচ্ছে সিস্টেম আপডেট বা সফটওয়্যার আপডেট। আমরা অনেকেই হয়তো দেখি মাঝে মাঝে আমাদের মোবাইলে সিস্টেম আপডেট আসে বা সফটওয়্যার আপডেট করতে বলে, কিন্তু অনেক সময় কি হয় সেগুলো অনেক বড় মানে ডেটা নেওয়ার জন্য আমরা সেগুলো আপডেট করতে চাই না। অনেক সময় দেখতে পাই 2 জিবি, 3 জিবি, 4 জিবি এরকম হয়তো ডেটা আসে, যার জন্য আমরা সেটা আমার ইন্টারনেট খরচ হওয়ার জন্য আমরা সেই ডেটাটা দিয়ে এই সিকিউরিটি মানে সফটওয়্যারটা আপডেট করতে চাই না। কিন্তু সেখানে তোমরা যদি ভালো করে একটু লক্ষ্য করো তাহলে সেখানে দেখতে পাবে এখানে সিকিউরিটি লেভেলটা আপডেট করা হচ্ছে। মানে একটা সিকিউরিটি লেভেল যা পুরনো ভার্সনে তোমার চলছিল সেটা আপডেট করে আরও নতুনভাবে আরও স্ট্রং করা হয়েছে। তো যখনই দেখবে যে তোমাদের মোবাইলে বা কোনো ডেস্কটপে বা যা তোমরা ইউজ করো না কেন সেখানে সিকিউরিটি লেভেল আপডেট করতে হলে অবশ্যই তোমাদের যে সফটওয়্যার আপডেট বা সিস্টেম আপডেটের মেসেজ এসছে তার সঙ্গে সঙ্গেই করে নেবে। এর মাধ্যমে তোমাদের মোবাইল এবং ডেটা আরও বেশি সিকিউর হবে। 4 নম্বর পয়েন্টে হচ্ছে ফিশিং ইমেল। জিনিসটা হচ্ছে এক প্রকার আমাদের মোবাইলে অটোমেটিক কিছু ইমেল চলে আসে যেগুলো বেশিরভাগ বট বা হ্যাকারদের দ্বারা পাঠানো হয়। সেখানে অনেক আকর্ষণীয় লিঙ্ক থাকে বা আকর্ষণীয় কিছু বলা থাকে, যা দেখে ইউজাররা অনেকটা লোভে পড়ে যায় এবং লিঙ্কে ক্লিক করে এবং লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই তার অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হয়ে যায়। এই সমস্ত ফিশিং ইমেল বা আননোন ইমেলে কখনোই তোমরা ওপেন করবে না, আর যদি ওপেনও করো কোনো রকম কোনো লিঙ্কে তোমরা ক্লিক করবে না, নয়তো তোমাদেরও অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। 5 নম্বর পয়েন্টটি হচ্ছে পাবলিক ওয়াইফাই থেকে বিরত থাকা।
অনেক সময় কী হয়, আমরা কোথাও হয়তো ঘুরতে গেলাম বা কোথাও গেলাম, সেখানে আমরা দেখি যে এখানে ফ্রি ওয়াইফাই আছে, কিন্তু তার মানে এই নয় যে আমাদেরকে সেই ফ্রি ওয়াইফাইটা ইউজ করতে হবে। আমরা এখন বর্তমানে সবাই হয়তো মিনিমাম 1 GB, 2 GB, 1.5 জিবির রিচার্জ করে থাকি, পার ডে আমাদের রিচার্জ করাই থাকে এটা। কিন্তু তবুও আমরা চাই যে আমাদের রিচার্জটা থাকুক, আমরা অন্য সময় ইউজ করব, কি এখানে আমরা আছি, এখানে যে ফ্রি ওয়াইফাইটা আছে সেটা আমরা ইউজ করে নিই। এই ফ্রি ওয়াইফাই ইউজ করাই হতে পারে তোমার সবথেকে ভুল, কেননা তুমি যে ফ্রি ওয়াইফাইটা ইউজ করছো সেরকমভাবে আরও অন্যান্য পাবলিক সেই ফ্রি ওয়াইফাই ইউজ করছে। তাদের মধ্যে যদি কেউ হ্যাকার হয় তাহলে সেই ওয়াইফাইয়ের কানেক্টিভিটি এবং তোমার ওয়াইফাইয়ের কানেক্টিভিটি সেম হওয়ার কারণে তারা অনায়াসে তোমার ডিভাইস বা যে কোনো তথ্য হ্যাক করে নিতে পারে এবং তাদের মন মর্জি মতো কাজ করতে পারে। তাই যে কোনো ফ্রি ওয়াইফাই থেকে অবশ্যই সতর্কভাবে তোমরা থাকবে। তবে ফ্রি ওয়াইফাই যদি তুমি অবশ্যই ইউজ করতে চাও, আমি বলবো না, মানা করবো না, তবে ইউজ করার আগে তোমাদেরকে প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন তোমাদেরকে ইনস্টল করে নিতে হবে। ভিপিএন কী করবে, সেই তোমার যে ডেটা আছে বা তোমার যে নেটওয়ার্ক আছে সে কানেক্টিভিটিটা সিকিউর করে দেবে। তাই ফ্রি ওয়াইফাই ইউজ করার আগে অবশ্যই একটি ভিপিএন তোমরা ইউজ করবে। 6 নম্বর পয়েন্টটি হচ্ছে, বর্তমানে ওয়েবসাইট এত বেশি হয়ে গেছে যে কোন ওয়েবসাইটে সঠিক কোন ওয়েবসাইটে ভুল আমরা সেটা বুঝতে পারি না। এক লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো অন্য লিঙ্কে আমরা ঢুকে যাচ্ছি, অন্য ওয়েবসাইটে ঢুকে যাচ্ছে। তো এইরকম কি হয়, আমরা যখন কোনো কাজ করছি বা কোনো কিছু ডেটা এন্টার করছি, তো এক লিঙ্কে ক্লিক করে অন্য লিঙ্কে ঢুকে যাওয়ার সাথে সাথে তোমাদের ডেটাও কিন্তু চুরি হতে পারে। তাই কোনো ক্রেডিট কার্ড, এটিএম কার্ড বা যে কোনো বিল বা যে কোনো পেমেন্ট বা যে কোনো ডকুমেন্ট আপলোড করার আগে অবশ্যই দেখবে যে সেই ওয়েবসাইটটা সিকিউর আছে কি না, বা তুমি সেই ওয়েবসাইটটা আগে কাজ করেছো কিনা, বা তোমার সেটা বিশ্বাসযোগ্য হচ্ছে কিনা। 7 নম্বর পয়েন্টটি হচ্ছে সিকিউরিটি সফটওয়্যার ইনস্টল বা অ্যাপ্লিকেশন ইনস্টল করা। বর্তমানে আমরা প্রত্যেকেই প্রায় অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেই থাকি। তবে আমাদের যে অ্যান্ড্রয়েড ফোন সেখানে আমরা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশান আমরা ইনস্টল করি, যেটা প্লে স্টোর থেকে হোক বা ক্রোম ব্রাউজার থেকে হোক। তো অ্যাপ্লিকেশানগুলো কতটা সিকিওর সেটা আমরা জানি না। তবে আমরা যদি কোনো একটা সিকিউরিটি অ্যাপ্লিকেশান বা সফটওয়্যার আমরা ইনস্টল রাখি আমাদের ডিভাইসগুলোতে, তাহলে সেই ডিভাইসে কি আমরা ইনস্টল করছি এবং কেউ কোনো ভাইরাস বা কোনো আনসিকিউর জিনিস সেখানে আসছে কি না সেটা সেই সফটওয়্যারগুলো ডিটেক্ট করবে এবং হ্যাকারদের হাত থেকে আমাদের যে ডিভাইসগুলো আছে সেগুলোকে রক্ষা করবে। তাই প্রত্যেকটা ডিভাইসে মিনিমাম একটি করে সিকিউরিটি সিস্টেম অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার আমাদের ইনস্টল করা উচিত। আমরা দেখি আমাদের যে বড় বড় সেলিব্রিটি বা বড় ব্যক্তিরা আছে তারা বেশিরভাগই অ্যাপেলের মোবাইল ইউজ করে। অ্যাপেলের মোবাইলে আমরা সেরকমভাবে কোনো ফাংশান পাই না, কিন্তু তবুও তারা বেশি ইউজ করে। কেন ইউজ করে? সেটা হচ্ছে সিকিউরিটির জন্য। তাদের সিকিউরিটি এতটাই তুখার বা বেশি, যার জন্য তাদের কোনো ভয় থাকে না, তারা যে কোনো কাজ তারা সেই ডিভাইসের মাধ্যমে করতে পারে। তো আমরা বেশিরভাগ যেহেতু অ্যান্ড্রয়েড ইউজ করে থাকি, তার জন্য আমাদেরকে অবশ্যই একটি সিকিউরিটি অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার ইনস্টল করা উচিত।
8 নম্বর পয়েন্টটি হচ্ছে প্রোফাইল প্রাইভেসি অন করা। বিষয়টি হচ্ছে আমরা বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার অনেক কিছুই আমরা ইউজ করে থাকি, তবে এগুলোতে একটি অপশন থাকে প্রোফাইল প্রাইভেসি। তো এই বিষয়টা আমরা জানি না বা অনেকেই জানে না। তোমরা যদি চাও এই বিষয়টার উপর আমি একটি নির্দিষ্ট ভিডিও বানাই, তো আমি সেটা করব। এখানে কি হয়, প্রোফাইল প্রাইভেসি আমরা বেশিরভাগই অন করে রাখি না বা অন থাকে না। যাদের অন থাকে না তাদের কি হয়, যে প্রোফাইলটা সে বানিয়েছে, যে কেউ যখন তখন এসে তার প্রোফাইলে কি আছে না আছে, তার জন্ম তারিখ বা যা কিছু থাকে আর কি ডিটেলস থাকে, সেই ডিটেলসগুলো সে অনায়াসে জানতে পারে। সে কখন কি পোস্ট করছে না করছে সব কিছু জানতে পারে। যদি আমরা এই প্রোফাইল সেটিংটা মানে সিকিউরিটি আপডেটটা, প্রোফাইলের পাসওয়ার্ডটা আমরা যদি অন করে রাখি, তাহলে কি হবে, যে কেউ যেগুলো আমাদের ফ্রেন্ড লিস্টে নেই তারা কিন্তু আমাদের প্রোফাইলে ঢুকে সরাসরি আমাদের প্রোফাইল চেক করতে পারবে না। তো যে কোনো সোশ্যাল অ্যাকাউন্ট ইউজ করার সময় তোমরা এই অপশানটিকে অবশ্যই চালু রাখবে, যাতে তোমাদের প্রোফাইলটা সবার জন্য ওপেন না হয়ে যায়। 9 নম্বর পয়েন্টটি হচ্ছে রিমোট অ্যাক্সেসিং। বর্তমানে আমাদের হোম বা যে কোনো বাড়ি বা যে কোনো দোকান, যে কোনো কিছুতেই আমরা দেখতে পাই বিভিন্ন স্মার্ট গ্যাজেটগুলো আমরা লাগাই, যেখানে কি হয় আমরা কিছু বলছি সঙ্গে সঙ্গে সেই কাজটা হয়ে যাচ্ছে। তো এই ধরনের বিভিন্ন লক থাকে, বিভিন্ন ফ্যান আমরা দেখতে পাই, স্মার্ট ফ্যান বা যে কোনো স্মার্ট জিনিস আমরা দেখতে পাই, সেগুলো যত স্মার্ট তত কিন্তু হ্যাক করার জন্য সুবিধাজনক। তো আমরা যদি কোনো লক করে রাখি দোকান এবং স্মার্ট লক যেখানে যদি আমরা সেখানে ইউজ করি, তাহলে সেটি যেহেতু ডিজিটালভাবে যুক্ত, ডিজিটালের সাথে যুক্ত, সেহেতু সেই বিষয়টা বা সেই জিনিসটা একেবারে সেটি হ্যাক করার মতো। তাই যে কোনো হ্যাক করার মতো জিনিস বা ডিজিটাল সংক্রান্ত জিনিস থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। শেষ পয়েন্টটি হচ্ছে, মানে 10 নম্বর পয়েন্টটি হচ্ছে অনলাইন সতর্ক এবং সচেতনতা। বর্তমানে আমরা সবাই অনলাইনে নতুন নতুন বন্ধু তৈরি করি বা নতুন ব্যক্তির সাথে আলোচনায় আমরা জড়িয়ে পড়ি। তো সেক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং অনলাইনে আমাদেরকে সচেতন থাকতে হবে। অপরিচিত কারোর সাথে আমরা কোনো গোপন তথ্য বা গোপন কোনো বিষয় আলোচনা করব না। যদি আমি সেক্ষেত্রে তাকে বিশ্বাস করে আমি কোনো গোপন তথ্য বা তাদেরকে কোনো কিছু দেই, তাহলে এমন কোনো বিষয় নয় যে সে সেটি তার দুর্ব্যবহার বা অপপ্রয়োগ করবে না। যেহেতু অপরিচিত কোনো ব্যক্তি বা কারোর সাথে, সে সোশ্যাল মিডিয়াতে হোক বা ব্যক্তিগত জীবনেই হোক না কেন, অবশ্যই চেষ্টা করবো যাতে আমরা তাদের সাথে শেয়ার না করি। এবং অনলাইনের ক্ষেত্রে যদি আমরা সেরকমভাবে কোনো সন্দেহভাজক কাজকর্ম আমরা দেখতে পাই, তাহলে সঙ্গে সঙ্গে সেটিকে রিপোর্ট করতে হবে। তো এইভাবে তোমরা তোমাদের সিকিউরিটি লেভেলকে আরও বেশি উন্নত করতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। এই ধরনের ভিডিও আরও পেতে নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনটি এখনই প্রেস করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে এই চ্যানেলে পরবর্তীতে যে সমস্ত ভিডিওগুলি আপলোড করা হবে তার নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি তোমরা যাতে পেয়ে যাও।